কোন ভাবনা?
দেখুন, আপনারা সকলেই জানেন গতকাল বেছে বেছে যারা হিন্দু সনাতনী কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলুপ্ত হওয়ার পরে যে কাশ্মীর শান্ত ছিল, যে কাশ্মীরে এখনো পর্যন্ত যা খবর উনত্রিশ জন মানুষ তারা মারা গেছে। আমরা কোনো রাজনৈতিক রং এখানে ব্যবহার করছি না। আমার দেশের যে রাষ্ট্রীয় ধ্বজ এবং তার সাথে সাথে মোমবাতি, এটা শোকের প্রতীক। এটাকে নিয়ে আমরা আজকে কাঁথি শহরের রাস্তায় হাঁটবো। এবং আপনারা জানেন অতীতে কাশ্মীরকে কেন্দ্র করে পণ্ডিতদের যে তাড়িয়ে দেওয়া হয়েছিল, ভারতবর্ষের বরেণ্য প্রধানমন্ত্রী তিনি তার সৌদি আরবের সফর বাতিল করে আজকের সকালবেলা সকাল চারটায় সাতাশে নতুন দিল্লিতে এসে তিনি বিমানবন্দরে প্রাথমিক বৈঠক সেরেছেন। ইতিমধ্যে তিনি আরও একটা গুরুত্বপূর্ণ বৈঠকে আছেন। আমরা চাই দোষীদের শাস্তি দিতে হবে, আর জেহাদিদের, যারা ইসলামিক জেহাদি, যারা ভারতের খেয়ে ভারতের পরে দেশ বিরোধী কাজ করে, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা আশা করব আমাদের দেশের প্রধানমন্ত্রী, বহু রাষ্ট্রনায়ক আজকে তাকে সমর্থন জানিয়েছেন, আমাদের দেশের প্রতি সহমর্মিতা জানিয়েছেন। আমরা সকলে মিলে সনাতনীরা যদি এক না হই, এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থাকবে না।
দাদা, এই ঘটনার মধ্যে অনেকে রাজনীতি দেখছে, কেউ কেউ আবার মোদি অমিত শাহের পদত্যাগ দাবি করছেন।
দেখুন, এই রাজনীতি আমরা চাই না। এখানে রাজনীতি করার জন্য একটা দল আছে, সে দলের নাম উচ্চারণ না করলেই ভালো। আমরা এখন যারা মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি, তাদের পরিবার পরিজনের পাশে থাকার জন্য আমরা আছি। এইটুকু কথা বলে আমি আর বেশি মন্তব্য না করে আমার কথা শোভনীয় বলে মনে হয়।
বন্ধু Thank you.